বহু অপেক্ষার পরে ইলেকশন কমিশনের পক্ষ থেকে নতুন আপডেট উঠে এসছে, গুরুত্বপূর্ণ আপডেট। 18/3/2025-এ এই আপডেট উঠে আসছে। ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক রয়েছে কি না, যে সমস্ত কার্ডের লিঙ্ক রয়েছে তারা দ্বিতীয়বার লিঙ্ক করতে হবে না, এবং যে সমস্ত কার্ডের এখনও পর্যন্ত ভোটার কার্ডের সাথে আধারের লিঙ্ক নেই সে সমস্ত কার্ড কিন্তু বাতিল করা হবে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে নতুন আপডেট জানিয়ে দিয়েছে। যাদের এখনও পর্যন্ত লিঙ্ক করা নেই তারা খুব তাড়াতাড়ি লিঙ্ক করে নিন, এবং কিভাবে লিঙ্ক করবেন এবং যাদের লিঙ্ক করা আছে তারা কিভাবে চেক করবেন, আজকের ভিডিওতে দুটি স্টেপেই আমরা কিন্তু ক্লিয়ার করে দিব যে ভোটার কার্ডের সাথে কিভাবে আধার কার্ড লিঙ্ক করতে হয় এবং কাদের লিঙ্ক রয়েছে সেটাও কিন্তু আমরা আলোচনা করব। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে লিঙ্ক করতে হয় এবং কাদের লিঙ্ক রয়েছে। লিঙ্ক করার জন্য সর্বপ্রথম আমাদের ভোটার কার্ডের ওয়েবসাইট ভিজিট করতে হবে। এখানে লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন voters.eci.gov.in, link থাকবে আমাদের ভিডিওর ডিসক্রিপশনে। সেই লিঙ্কটিতে ক্লিক করলে সর্বপ্রথম আপনাদের এখানে নিচে আসবে। নিচে আসার পরে এখানে আপনার একটি অপশান দেখতে পারবে যে এখানে ফিল ফর্ম 6B। এখানে অবশ্যই আমি তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফর্মটি রয়েছে, এই ফর্মটিতে ক্লিক করলে কিন্তু আমরা দেখতে পারবো আধার কালেকশন বলে একটি অপশান রয়েছে, fill form 6B to get Aadhaar and EPCI, মানে Aadhaar card and voter card. তো অবশ্যই এখানে একবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমাদের এখানে কিন্তু এন্টার EPIC নম্বর, মানে তোমাদের ভোটার কার্ড নম্বরটি কিন্তু এখানে চাচ্ছে। তো অবশ্যই আপনারা ভোটার কার্ড নম্বরটি কিন্তু সেখানে উল্লেখ করবে। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে চেক করতে হয়। তো চেক করার জন্য আবার আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে তোমার ভোটার কার্ডের নম্বরটি চাচ্ছে। তো আমরা এখানে অবশ্যই ভোটার কার্ড নম্বরটি দিব। দেওয়ার পরে নিচে অপশান রয়েছে যে fill verify and fill form. তো অবশ্যই এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে EPIC number already link, please try again with different EPIC number. তো এখানে লিঙ্ক করা থাকলে এই লেখাটি আসবে, এবং যে সমস্ত ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক নেই সেই সমস্ত কার্ডে কী নাম আসবে সেটাও কিন্তু আমরা এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আরেকটি ভোটের নম্বর উল্লেখ করলাম, করার পরে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্মে ক্লিক করলাম। দেখো এটি লিঙ্ক নেই বলে ডাইরেক্ট কিন্তু আমাদের সামনে সেই পেজটি কিন্তু ওপেন হয়েছে। এই পেজটি ওপেন হওয়ার পরে এখানে সাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চারটি অপশান রয়েছে। এই অপশানগুলি কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। কিছুটা ফিল আপ হয়ে থাকবে, বাকিগুলি কিন্তু আমাদের ফিল আপ করে নিতে হবে। তো সম্পূর্ণ তথ্যগুলি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিচে আসো, নিচে আসার পরে কিন্তু এখানে স্টেট এবং ডিস্ট্রিক্ট কিন্তু উল্লেখ থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাসেম্বলিও উল্লেখ থাকবে। এরপরে একটু নিচে নামলে কিন্তু এখানে যে কার্ডের লিঙ্ক করা হয়েছে সেই কার্ডের নাম থাকবে এবং সারনেম থাকবে, ইপিক নম্বর উল্লেখ থাকবে। তারপরে নিচে এসে বাকিটি ফিল আপ করে নেক্সট অপশানে ক্লিক করে নিচে নামতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার কার্ড নম্বর। আধার কার্ড নম্বরটি অবশ্যই এখানে ফিল আপ করে দিতে হবে। নম্বরটি বসিয়ে নিচে আসো। নিচে আসার পরে এখানে কিছু আপডেট করা দরকার নেই। ডাইরেক্ট নিচে আসার পরে যদি আপনারা নিচে আসার পরে আধার নম্বর দেওয়ার পরে এখানে নেক্সট বলে একটি অপশান রয়েছে, নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরেই এখানে কিন্তু আপনাদের মোবাইল নম্বর দিতে হবে। মোবাইল নম্বর দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনাদের মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে ভেরিফাই করতে হবে। ভেরিফাইড করার পরে এখানে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। প্লেস দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করে ক্যাপচারটা সঠিকভাবে এখানে বসিয়ে তোমাদের কিন্তু প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করতে হবে। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরে ওখানে ইয়েস এবং নো এবং সাবমিট অপশান আসবে। সেখানে ইয়েস করার পরে আপনারা সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পরেই আপনাদের কিন্তু আধার কার্ডের সাথে অথবা ভোটার কার্ডের সাথে লিঙ্ক হয়ে যাবে। সম্পূর্ণ তথ্যগুলি এভাবেই দেখে নিবে।